চড়িলাম পরিমল চৌমুহনী রাঙ্গাপানিয়া নদীর উপর ব্রিজে আট নম্বর জাতীয় সড়কের বেহাল দশা। যে কোনো সময় বড় ধরনের যান দুর্ঘটনা হতে পারে, মৃত্যু ডেকে আনতে পারে বহু মানুষের। ব্রিজের উপর জাতীয় সড়কে কয়েক শত বড় বড় গর্ত হয়ে জল জমে রয়েছে। জাতীয় সড়ক দিয়ে আসা যাওয়া যানবাহনগুলো যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনায় পড়তে পারে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ সড়ক সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না বলে মঙ্গলবার সকালে ব্রিজের উপর দাঁড়িয়ে বেশ কয়েকজন যানবাহন চালক সহ এলাকাবাসী বিষয়টি তুলে ধরেন।
মঙ্গলবার সকালে ব্রিজের উপর দাঁড়িয়ে বেশ কয়েকজন যানবাহন চালক সহ এলাকাবাসী বিষয়টি তুলে ধরেন। বলেন, ব্রিজের উপর জাতীয় সড়কের বেহাল দশা, যে কোনো সময় এই ব্রিজ ভেঙে পড়তে পারে নদীতে। কয়েকদিনের বৃষ্টিতে রাঙ্গাপানিয়া নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রিজের উপর জাতীয় সড়কে বড় বড় গর্তে জল জমে জল চুয়ে চুয়ে ব্রিজের নিচে দিয়ে গড়াচ্ছে। গ্রামের মানুষ জেলা শাসকের হস্তক্ষেপ চেয়েছেন, কারণ জেলা শাসক এবং অতিরিক্ত জেলা শাসক জাতীয় সড়ক দেখার দায়িত্ব থাকে। অথচ জেলা শাসক অফিস থেকে কয়েকশো মিটার দূরত্বে এই ব্রিজ। প্রতিনিয়ত জেলা শাসক এই ব্রিজের উপর দিয়ে তার সরকারি অফিসে কর্তব্য পালন করতে যান। এরপরও বিষয়টি নজরে আসেনি কেন আমরা বলতে পারছি না। তবে অতি দ্রুত যদি ব্রিজের উপর যাতে সড়ক সংস্কার করে জল নদীতে যাওয়ার জন্য পাইপের ব্যবস্থা না করা হয় তাহলে ভেঙে পড়তে পারে এই ব্রিজ, এমন আশঙ্কার কথাই মঙ্গলবার সকালে সংবাদ মাধ্যমে তুলে ধরেছেন এলাকাবাসী।
যায় না আপনারা সমস্যাটা?
আমরা এটা আট নম্বর জাতীয় সড়ক, এটা মূল ফটক হলো দক্ষিণ ত্রিপুরা, এই রাস্তা দিয়ে যাতায়াত করে। সাধারণ বৃষ্টিতে ব্রিজের যে অবস্থা, মানে দুর্যোগপূর্ণ অবস্থা, ব্রিজে মানে একটা বাইক যেতে পারে না, গাড়ি যেতে পারে না, যা একটা অবস্থা, এটাতে আমরা দীর্ঘদিন ধরে এভাবে চলছে। আর জাতীয় সড়ক যারা রক্ষণাবেক্ষণ করতেছে তারা কেউ এটার প্রতি নজরে দিতেছে না। ব্রিজের মধ্যে জল জমা থাকে, জল জমানোর পরে ব্রিজের বিরাট বিরাট গর্ত হয়ে গেছে গিয়া। কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, লোক মারা গেছে, হ্যাঁ, বাইক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এর হ্যাঁ দাদুর লোক মারা গেছে, এর আগেও একটা মারা গেছে, প্রায় অ্যাক্সিডেন্ট হইতেছে, এখানে দুর্ঘটনা ঘটে প্রায় সময়।
দাদু নাতি যে মারা গেছিল এই জায়গাটাতে,
আর এখন যে অবস্থা হয়েছে, ব্রিজে ভেঙে লইয়া পড়বো, ব্রিজ ভেঙে লইলে ওইদিকে যাতায়াতের একদম অচল হয়ে যাবো। আমরা সাধারণ মানুষ, নিত্য যাত্রী যারা আছে, অফিস যাত্রী যারা আছে, তারা দুর্ভোগে মানে নাজেহাল হইব।
এই রাস্তা দিয়ে মানে ডিএম যায় না, আমরা সিপাহীজলা ডিএম,
ডিএম তো ডিএম অফিস কাছে, বিশ্রামগঞ্জ ডিএম অফিস, তারা দেখে, তারা গাড়িতে বয়ে দেয়, তারা কি আর নজর দেয়নি?
তারাও দেখে না।
তারা গাড়িতে বয়ে দেয়, রাস্তার কি কন্ডিশন দিতে দেয়নি। দেখবো যারা নিচের লেভেলে আছে তারা দেখবো, প্রশাসনিক নিচের লেভেল লোক আছে তারা দেখবো।
এমনি তো ন্যাশনাল হাইওয়ে দেখাশোনার দায়িত্ব ডিএম।
ডিএম তো ডিএম গাড়িতে বয়ে দেয়, ডিএম কি রাস্তা নাই মা দেখবো নাকি? ডিএম তো না।
আপনারা কি চাইতেছেন
আমরা চাইতেছি এটা অতি সত্বর মানে এটারে মেরামত করুন বা এটার যে পরিষেবাটা দেওয়ান। এখানে জল যোগানের পাইপ লাইন আছে, পাইপ লাইন গুলো জল মানে পাথরে জাম হয়ে গেছে গিয়া, হ্যাঁ, এরা এটার প্রতি কোনো নজরে দিতেছে না।
তাহলে? কি আপনারা কইতেছেন মানে যে কোনো সময় ব্রিজটা লইয়া পড়তে পারে না?
যে কোনো সময় ব্রিজটা ভেঙে পড়ে।
কি নদী, কি নদীর উপরে এটা ব্রিজটা?
এটা হলো ইয়া
রাঙ্গাপানিয়া।
রাঙ্গাপানিয়া নদীর।
এই জায়গাটার নাম কি?
এটা পরিমল চৌমুহনী।
কোন কোন পরিমল চমনি?
উত্তর চড়লাম চৌমুহনী।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।